আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই জানেন যে বেশ কয়েকদিন ধরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমরা কাটাচ্ছি। পূর্ব ঘোষিত চরমোনাইয়ের অগ্রহায়ণ মাসের মাহফিল ৮, ৯, ১০ ডিসেম্বর কথা ছিল, কিন্তু এই দুর্যোগ আবহাওয়ার কারণে আমরা পরামর্শ করে হজরত পীর সাহেব হুজুর এবং নায়েবে আমিরুল মুজাহিদিন এনারা বাড়ি চলে এসছেন কালকেই। আমাদের সকলকে নিয়ে, সংশ্লিষ্ট যারা আমরা আছি আমাদেরকে নিয়ে বসছেন, বিস্তারিত আলোচনা করে এবং আবহাওয়ার দিক বিবেচনা রেখে সকলের সাথে যোগাযোগ করে এই মর্মে সিদ্ধান্ত হয়েছে যে আমরা দুদিন পিছিয়ে দিব, অর্থাৎ আগামী শুক্রবার বাদ জুমা উদ্বোধনী বয়ানের মাধ্যমে যথারীতি এই মাহফিলের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। ডিসেম্বর শুক্রবার ১০ ডিসেম্বর, সেক্ষেত্রে ১০, ১১, ১২ এই তিন দিন মাহফিল চলবে। ১৩ তারিখ বাদ মানে ফজরের বাদ বায়ান শেষে আখেরি মোনাজাত হবে এবং যার যার গন্তব্যে চলে যেতে পারবেন। এক্ষেত্রে আমি সংশ্লিষ্ট সকলকে, বিশেষ করে মুজাহিদ ভাই এবং অন্য অন্য যে ভাইয়েরা নতুনভাবেও আসবেন, তারা বৃহস্পতিবারের আগে অর্থাৎ ৯ তারিখের আগে কেউ মাঠে আসার চেষ্টা করবেন না, কারণ মাঠ এখন নরম আছে, এখানে আপনারা কোনো অবস্থাতেই দাঁড়াতেও পারবেন না, ঢুকতে দেওয়াও যাবে না, আর এখানে আপনারা কষ্ট হবে। সুতরাং এই দিকে সতর্কতা অবলম্বন করে আল্লাহর ওয়াস্তে আপনারা বৃহস্পতিবার সকালের থেকে আপনারা ঢুকতে পারবেন, এর আগে ঢুকবেন না, এই অনুরোধ থাকলো। আর একটা কথা হলো, মজলিসে খাসের যে বাংলাদেশ মুজাহিদ কমিটির মজলিসে খাসের যে মিটিং, মাহফিল যেদিন শুরু হয় তার আগের দিন বাদ মাগরিব আমরা এটা করে থাকি। এবছরও যেহেতু ১০ তারিখে মাহফিল হতে যাচ্ছে, সুতরাং আমরা এই মিটিংটা করব ৯ তারিখ বাদ মাগরিব। আগে যে জায়গায় আমরা করেছি সেখানেই মিটিং হবে, আপনারা সেইভাবে এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। এই আর সব সময় দোয়া করতে থাকেন আল্লাহর কাছে, আল্লাহ পাক আমাদেরকে যেন এই সফলভাবে এই মাহফিলকে অনুষ্ঠান করতে তৌফিক দেন। এই বলেই আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আবার কেউ বৃহস্পতিবারের আগে আসবেন না। লাভ।